নারী শাস্তির চতুর্থ কারণ হচ্ছে এবাদতে অনীহা। এ সম্পর্কে মহানবী শক এরশাদ করেন, জাহান্নামে স্বীয় পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে স্থাপিত অবস্থায় সাজাপ্রাপ্তা মহিলারা দুনিয়ায় ফরজ গোসল এবং ঋতুবতী হওয়ার পরবর্তী পবিত্রতা অর্জনে উদাসীন ছিল। নামায় যথারীতি পালন করা তো দূরের কথা, বরং নামায় বা অন্যান্য এবাদত নিয়ে উপহাস করত। গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম। অহেতুক অলসতা বশত দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটা হারাম। তদনুরূপভাবে ঋতুবতী মহিলার ঋতুস্রাব বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নেওয়া উচিত। অথচ আজকাল মহিলাদের মধ্যে এটা নিয়ে খুবই উদাসীন ভাব লক্ষ্য করা যায়। অনেক আগেই স্রাব বন্ধ হওয়া সত্ত্বেও গোসল না করে বসে থাকে। এরই মধ্যে নামায়ের ওয়াক্ত চলে যায়। নামায় নিয়ে বিদ্রুপ করা এটা নারী শাস্তির অন্যতম কারণ। আজকের সমাজে দেখা যায় নামায় মোটেই গুরুত্ব দিয়ে পড়ে না। নামায়ের ওয়াক্ত চলে যায়, তাদের কোনো খবর থাকে না। কোন জায়গায় বেড়াতে গেলে তো কথাই নেই, প্রসাধনী নষ্ট হওয়ার ভয়ে নামাজের কাছেই যায় না, অথচ কেয়ামতের দিন সর্বপ্রথম নামায়েরই হিসাব হবে। তিরমিজি রাসূলে কারিম শখ বলেন, নামায় হচ্ছে মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্যকারী, বুখারী। তাই সাবধান হে নারীগণ, নামায়কে গুরুত্ব সহকারে আদায় করুন।